আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
কেউ যদি ইউকেতে ওভারস্টে করে, তাহলে তারা বিভিন্ন মেয়াদের ব্যানের সম্মুখীন হয়। এই ব্যানগুলোর কিভাবে করে নির্ধারিত হয়?
এটি কিন্তু একটি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, কারণ আমরা জানি যে যারা ইউকেতে স্টাডি কিংবা স্কিল ওয়ার্কারে আসে কিংবা ভিজিট ভিসায় আসে কিংবা অন্য কোনো ভিসায় আসে, অনেক অনেক সময় আনফর্চুনেটলি তাদেরকে অনেক সময় ওভারস্টেয়ার ভিতরে পড়ে যেতে হয়। তো এই ওভারস্টেয়ার ব্যাপারটা কিন্তু ইন ফিউচারে যে কোনো অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে সিরিয়াসলি সিরিয়াসলি কিন্তু নেগেটিভলি ইম্প্যাক্ট করে থাকে এবং সেই ক্ষেত্রে কিন্তু ম্যান্ডেটারি রিফিউজাল পিরিয়ডস আছে যে কতদিনের জন্য সে ব্যান হবে এবং ওই সময়টা স্পেন্ড না হওয়া পর্যন্ত কিন্তু তার অ্যাপ্লিকেশন, নতুন অ্যাপ্লিকেশনগুলো কিন্তু অটোমেটিক্যালি ম্যান্ডেটারি রিফিউজাল হবে। এবং সেই যে পিরিয়ড সেটা কত হবে এবং কোন কোন পিরিয়ডের জন্যে, সেটা নিয়ে আমি এখন আলোচনা করব। তো প্রথমে আসছে, এটা হচ্ছে যে যারা লিগালি আসছে এবং পরবর্তীতে তারা যদি ওভারস্টে হয়ে যায়, তো আমি যেটা বলছি সেটা হচ্ছে যে যদি আপনার ওভারস্টে হন, চেষ্টা করবেন যে 30 ডেজের ভিতরে, date of expiry of your leave থেকে 30 ডেজের ভিতরে যদি আপনারা ইউকে ছেড়ে চলে যান আপনার কান্ট্রি অফ অরিজিনে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আর ব্যানের ভিতর পড়বেন না, ম্যান্ডেটারি রিফিউজাল ব্যানের ভিতর পড়বেন না। অতএব যে কোনো অ্যাপ্লিকেশন ভবিষ্যতে আবার আপনি করতে পারবেন এবং আপনার সেই অ্যাপ্লিকেশন মেরিট অনুযায়ী যদি আপনি স্যাটিসফাই করতে পারেন, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন সাকসেস হয়ে আপনি কিন্তু আবার ইউকেতে আসতে পারবেন। এখন হচ্ছে যে যদি দেখা যায় যে কেউ যদি তার ওন এক্সপেন্সে যায় এবং সেটা যদি 3 মান্থসের উপরে হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু তার 12 মান্থসের কিন্তু ব্যান হয়ে যাবে। এরপরে আছে হচ্ছে যে কেউ যদি ওভারস্টে করে, সেটা যদি 6 মান্থের ওভারস্টে হয়ে থাকে এবং তাকে যদি notice of liability for removal দেওয়া হয়ে থাকে এবং তার যে অ্যাপিল কিংবা তার যে অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ এগুলো সব এক্সস্টেড হয়ে গেছে, তাহলে কিন্তু এবং সে যদি তার নিজস্ব খরচে যায়, এই সরি, সরকারি খরচে যায়, পাবলিক এক্সপেন্সে যদি যায় এবং সে যদি ভলেন্টারিলি যায়, সেই ক্ষেত্রে কিন্তু তার 2 বছর ম্যান্ডেটারি রিফিউজাল ব্যানের ভিতরে পড়বে। এরপরে হচ্ছে যে মোর দ্যান 6 মান্থ যদি হয়, এর আগে যেটা বললাম সেটা উইদিন 6 মান্থের কথা বলেছি, এখন হচ্ছে মোর দ্যান 6 মান্থ যদি হয় এবং notice of liability for refusal যদি তার থাকে এবং তার যে অ্যাপিল রাইট কিংবা অ্যাডমিনিস্ট্রেটিভ এগুলো যদি এক্সস্টেড হয়ে থাকে এবং সে যদি নিজের খরচে যায় এবং ভলেন্টারিলি যায়, মোর দেন 6 মান্থ হলে সেটা কিন্তু 5 ইয়ার্স তার ম্যান্ডেটরি রিফিউজাল ব্যানের ভিতরে কিন্তু তারা পড়বে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে কেউ যদি ইউকে থেকে রিমুভড হয়, was remove from the UK, অথবা সে যদি চলে যায় ইউকে থেকে এবং সেক্ষেত্রে যদি as a condition of the caution issued in accordance with the section 22 of the Criminal Justice Act 2003-তে, সেই ক্ষেত্রে যে কিন্তু তাদেরকে 5 ইয়ার্স ম্যান্ডেটরি রিফিউজাল ব্যান করা হবে। তার মানে কেউ কশন যদি পেয়ে থাকেন এবং তারপরে যদি সে নিজে চলে যায় কিংবা তাকে যদি রিমুভ করা হয়, সেক্ষেত্রে কিন্তু তার 5 ইয়ার্স ব্যানের ভিতর পড়ে যাবে। এরপরে হচ্ছে যে কাউকে যদি রিমুভ করা হয় ফ্রম the UK এবং সে যদি পাবলিক এক্সপেন্সে যদি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সে 10 ইয়ার্স ব্যান হয়ে যাবে। এরপরে যেটা আছে যে কোনো কেউ যদি ডিসিপশন ইউজ করে ইন the অ্যাপ্লিকেশনে কিংবা কোনো ফরজারি ডকুমেন্ট যদি ইউজ করে কোনো অ্যাপ্লিকেশনে, সেক্ষেত্রে কিন্তু ম্যান্ডেটরি ব্যান, রিফিউজাল ব্যান সেটা হচ্ছে 10 ইয়ার্স। অতএব যারা ইউকেতে আসবেন তারা অবশ্যই অবশ্যই আপনারা ওভারস্টে করবেন না। আপনারা ইন টাইমে আপনারা বাংলাদেশে চলে যাবেন কিংবা আপনার কান্ট্রি অফ অরিজিনে চলে যাবেন, অথবা 30 ডেজের ভিতরে আপনারা যাওয়ার চেষ্টা করবেন এবং নিজের খরচে যাবেন, তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে আবার অ্যাপ্লিকেশন করে ফিরে আসতে পারবেন। কিন্তু একবার যদি আপনি ওভারস্টে হন এবং আপনাকে যদি রিমুভ করা হয় এবং সে 30 ডেজের ভিতরে হলে এক রকমের, 6 মান্থের ভিতরে হলে এক ধরনের, 6 মান্থের উপরে হলে আর এক ধরনের, আবার যদি ফরজারি ডকুমেন্ট করলে এক ধরনের, এবং আবার যদি কোনো ডিসিপশন করেন কিংবা কোনো আনসার যদি রং দেন সেটা কিন্তু আরেক ধরনের। সেটা কিন্তু অলরেডি সেই যে টাইম স্কেলগুলো কতদিন আপনি ম্যান্ডেটরি রিফিউজাল ব্যান থাকবেন সেটা কিন্তু আমরা বলেছি। অতএব সবসময় আপনারা যে অ্যাপ্লিকেশনগুলো করবেন কিংবা আপনারা যখন ওভারস্টে হবেন কিংবা ওভারস্টে হওয়ার সম্ভাবনা থাকবেন, তখন আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন করে কিন্তু আপনারা 3Cতে লিভে কিন্তু থাকতে পারবেন during pending of the application. R appeal দিলেও কিন্তু আপনারা 3Cতে থাকবেন। অতএব সবসময় আপনারা ওভারস্টে না হয়ে আপনাদের ইমিগ্রেশন আপনার যেটা আছে সেটাকে রেগুলারাইজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভবিষ্যতে এই ধরনের ম্যান্ডেটরি রিফিউজাল ব্যানের ভিতরে পড়বেন না। ধন্যবাদ।